চোর, ছাগল চোর।
দর্শক, এই ভিডিওটা দেখে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না, কারণ এই ভিডিওর যেটা মূল অংশ সেটা হলো আমার প্রথম ভিডিও, যে ভিডিওটার টাইটেল দেওয়া আছে ধরা খাইছে ছাগল চোর। যদি ধরা খাইছে ছাগল চোর এই ভিডিওটা প্রথম দেখেন, তারপর এই ভিডিওটার সব কিছু আপনারা বুঝতে পারবেন। নাহলে এই ভিডিওটার থেকে বলবেন যে কি জাগুল থাগুল করছে, কোন ক্যারেক্টার কোথায় লাগাইছে, কোন মানে চরিত্র কোন জায়গায় এসে লেগেছে, এটা আপনারা বলতে পারেন। তাই যখন আপনারা মানে এই মানে জিনিসটার মানে মেন রস, মেন কৌতুকটা বা মেন ক্যারেক্টারটা যদি চাইতে চান, তাহলে আপনাদেরকে প্রথম ভিডিওটা দেখতে হবে। তাহলে ওই প্রথম ভিডিওর ক্যারেক্টার চরিত্রের সাথে এই ভিডিওর কিছু একটা মিল আছে, একদম স্টেট বাই স্টেট, কে মেম্বার, কে চেয়ারম্যান, কে মাতাব্বর, কে কালা মফিজ, কে বদিয়াল, সব চরিত্র পাবেন। ইদানিং ভিডিওগুলো লং করতেছি আপনাদের রিকোয়েস্টে। ধন্যবাদ।